গাজার খান ইউনুসের একজন নারী ডাক্তার কর্মক্ষেত্রে থাকাকালীন ইসরায়েলি হামলায় তার পরিবারের প্রায় সবাই নিহত হয়েছে। শুক্রবার নাসের হাসপাতালে শিশু বিশেষজ্ঞ আলা আল নাজ্জারের বাড়িতে এই হামলা হয়। এতে ঘরে আগুন ধরে যায় এবং তার দশ সন্তানের মধ্যে নয়জন মারা যায়। সন্তানহারা এই মা সারা বিশ্বের মানুষকে মানবতার পক্ষে থাকার এবং বোমাবর্ষণের বিরুদ্ধে কথা বলার আহ্বান জানিয়েছেন। ঘটনার নিন্দা জানিয়ে জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সিসকা আলবানিজ একে গণহত্যার দুঃখজনক অধ্যায় বলে উল্লেখ করেছেন। গাজার আল নাসের হাসপাতালের শিশু বিশেষজ্ঞ আলা আল নাজ্জারের কাছে শুক্রবার একটি ফোন আসে, তাতেই তার জীবন চিরতরে বদলে যায়। ফোনের অন্য প্রান্ত থেকে বলা হয়, ইসরায়েলি বাহিনী তার বাড়িতে হামলা চালিয়েছে। এই হামলা নাজ্জার দম্পতির জন্য দুঃস্বপ্নের এক যন্ত্রণাদায়ক বাস্তবতা বয়ে আনে। হামলার সময় নাজ্জারের স্বামী হামদি এবং দশটি শিশু সন্তান ঘরে ছিল। এর মধ্যে বড় শিশুর বয়স ছিল বারো বছর এবং সবচেয়ে ছোট শিশুর বয়স মাত্র কয়েক মাস। বোমা হামলার পর ঘরে আগুন ধরে যায় এবং সিভিল ডিফেন্স কর্মীরা তা নেভানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে গেছে। ধোঁয়ায় আচ্ছন্ন আল নাজ্জারের বাড়ি থেকে একের পর এক বের করা হয় পোড়াদেহ। হামলায় গুরুতর আহত আল নাজ্জারের স্বামী ডাক্তার হামদি এবং তাদের ছেলে আদম বেঁচে আছেন। হামাসের যুদ্ধ সক্ষমতা ধ্বংস করার নামে ইসরায়েলি বাহিনী গাজায় সামরিক আগ্রাসন তীব্রতর করেছে। স্বাস্থ্যকর্মীরা বলেছেন, ইসরায়েলি বাহিনী কোনো রকম সতর্কবার্তা ছাড়াই হামলা চালাচ্ছে। গাজা উপত্যকায় যুদ্ধ শুরুর পর থেকে ইচ্ছাকৃতভাবে স্বাস্থ্যকর্মীদেরকে লক্ষ্য করে চলছে একের পর এক হামলা। ধ্বংস হচ্ছে হাসপাতাল ও ক্লিনিক। এই হামলার নিন্দা জানিয়েছেন জাতিসংঘ। সংস্থার বিশেষ দূত ফ্রান্সিসকা আলবানিজ একে গণহত্যার নতুন ও দুঃখজনক উদাহরণ বলে অভিহিত করেছে।